ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাক্সিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘগু পাখি ডাকছে গাছে উঁয়া উঁয় চ মাছি ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জ বর্গীর জয়ে জাহাজ চলে সাগর জলে ঝ জয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইয় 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 চড়ে নাচছে দু ভাই টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ড ডয়ে ডুলি কাঁধে বেয়ারা যায় ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ কালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন নয় নাপিত ভায়া দাঁড়ি চাচে